কিছু ন বুঝিলাম। তার হইয়ে দাইরে বসতু তে দিনতে না চুরি করে, রাতে কি করে? এই আর জীবনের মধ্যে এক কাম ভুল করলে তাল্লা ফেম করি দিয়ে না জীবন বড় ভুল। কিছু ভালো না লাগে এখনো কিনলে নো আইয়ের ন বুঝি।
আইজো বাংলাদেশ যে বাংলাদেশ আইজো নয় হতা আইবো তোমার
কিরে তুই এই অবস্থাটা চোরের মতন,
আই অবস্থা মানে আর চুরি করে আই সুরের মতো করে আয়া না পারিব না।
মানে চুরি করতে গিয়ে তুই,
আর না আই যে চুরি করে তোমার আচ্ছা
মানে তুই চুরি করতে গিয়ে দে।
হুদা জ্বালায় না পড়লাম, চুরি করতাম না যাই, চুরি করতাম মানে চুরি করিয়ে আইয়ে না তোমার
আয় বুঝছি নিশ্চয় তুই চুরি করতে গিয়ে। আয় সরল্লা হানো সরল্লা সম্পর্ক রাখতো না চাই।
এটা মনে হয় ঠ্যাং জুতা দিয়ে মারে না দাঁত বেক্ষণ ফালা দিতাম।
হার মারিবা দে
তোমার না নিজেরে নিজে কিলে মানে বুঝে না পারি দি তোমার লো দেখা করি পেলে তো চুরি করে আয়া পরে ইতলে চুরের মতো করে আসছি দিয়ে আই.
কিনলে কিয়া তোর ঘরের মধ্যে কি তোর ভাবী আছে নাকি যে চুরি করে তোর তো বাইরে পরে?
ও মারে মা লড়াই অধ্যক্ষ আছে দে ইতে এখন চোখে চোখে লাহাদে চোখে চোখে লাহাদে আরে আই বল লাতিয়ে হরে বাইরে এখন ইতে লেভেল ইতে যদি দেখা দে আই এটা আসছি প্রেম করি পেলাই।
হ্যাঁ লড়াইয়ে বদ্দা খিললে তোর সগে সগে লাগতো নিশ্চয়ই তোর ঘরের তোর বউর হাসে তুই য।
না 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 ইতে বনুক গাছে তো ই বেড়ে বিয়ে দিবার হতা এখন আই তো লই ইতে মুটো ইতে বোনের বিয়ে করতে না, কারণ ইতে যে হালা ইতের বোন হইলে হালা, ইতের তখন মতো ডেস্কের হালা, ইতের বোন একবারে সাথীর হালা। এই
তোর বোন হালা হুন দে আর দেখি তোর বোন খুব সুন্দর।
সুন্দর হইলে তুমি বিয়ে করে ফেলা কই।
আমি বিয়ে করতে আমি মানুষ কেন বিয়ে করতাম?
আহা এখন মেয়ে পা বিয়ে করে দে,
মেফা মেফা বিয়ে করতে তুই ফলও গিয়ে গো আসলে বুঝছো না হতো কি করে আইসো এখন আর হাসে সাধু সাইড দেয়া লাগবে।
যুগ বদলাই তো নয় না তো। আচ্ছা ইয়া ন ইয়াও ন তোমারা যে হামাকান দিলাম হামিয়ে গজ্জো না।
আরে কি হাম দিলা তা তো ভুলে গিয়ে গই।
হ্যাঁ তোমারা হামাকান পাঠাই দিয়ে শিখে ফেললাই গুতন ইয়ে হদ্দুর ইয়ে।
গুতন ওই বহুত হাসা হাসি হয়ে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ আইতে তোরা হয়তো বালা করে গুতন শিখে ফেললাই মানে তুই যদি দৌড়িয়ে না সুইসে রে ইতে দর্জি হলে না না হাসি খারাপ হয়তো তোমার যদি সুইসে রে ঢুকে না পারো সুতো বালা করে দর্জি হাম শিখি না পারো তাহলে মনে করো যে শেষ, তুমি দর্জি হাম শিখাও।
আরে ইন লই হন সমস্যা নেই। আজ জ্যাং করে হাস শিখির ডাইরেক্ট এং করে ধরি এং করে শুইয়ের ভিতরে ডাইরেক্ট ঢুকে দিয়ে দি সুতো এবার তুই হতে না আর মতন টেলাসি হাস এই এলাকাত কেউ পাইতো না আর আজ আশা করি।
হ্যাঁ আচ্ছা ইতে শুধু তুই মেশিন মারবি দে, মেশিন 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 মারবি দিতে ঢোকাঢুকি হার চাপ নকরছু বাদ দেয় না, তোমার খারাপ লাগে।
এটা মেশিন মারতাম।
আহা টেঙ্গর মেশিন আছে দে, মেশিনই বেচা লাগবে দে।
ও আচ্ছা,
তুই উইস্তে যে কিন্তু ঢুকাইলে সুগার টাচ যাইব গুদি, অল্প দিনে সুগার টাচ যাইলে কই শেষ।
ওই ওই
তুই ঢুকা ঢুকি আর নকরছু না, তুই মেশিনত বই না টক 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 মেশিন চালাইও।
টক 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 করতাম।
ইয়া কাম করো আপনি ঠান্ডা লাগ আজি ইয়া তোমার তুমি তোমার শাড়ি গান কুলো না।
কি কিতাম? হ্যাঁ শাড়ি খুলতাম?
বহুত বাংলা সিনেমা দেখি নায়করা থাড়িলে শাড়ির আসল ফাড়ি না তাড়াতাড়ি না বেড়াই দে। আর তো টান্ডালার বলে হয়তো তোর শাড়ি কে খুলতে গেলাম।
তা শাড়ি কে লাগে তো লঙ্গি ইয়ান জাফাও না, ইয়ান জাফালে তুই গিয়ে
ইয়ে আহা তুই নবুঝতে কালে গো ইয়ে নাই তোমার চুরি করে আনি দি
চুরি করে ন দে। আসলে তো তুই গো চোর। হ্যাঁ চোরলা এখনো সম্পর্ক নেই, শেষ পর্যন্ত আমি চোরলা এসে বলে প্রেম করছি দে।
মাথা এই মাথা তর্কা ফাড়া তর্কা ফাড়া তর্কা ফাড়া নকা বুঝেন না পারি। আই যখন তরল চুরি করি দেখা করি বেলা চিন চুরি করি লই যাচ্ছি দি হইদি
এ হার বাড়ি তো চুরি করে এনে দে, হম বেড়ার লোক চুরি করে এনে দে তুই।
তুই কি লান্দর দে
এই যে তুই শেষ পর্যন্ত চুরি কর, মানুষের লঙ্গি চুরি কর।
এ ভাই হাদি
হন সময় হন বেটির পেটি চুরি করে আল্লাহ জানে।
সাইয়া বেটি কো যা আছে তা দেখে চুরি করছুম করলে তোর লাগে জুম দে তোর লাই হাইয়া
হ্যাঁ আল্লাহ। হ্যাঁ শেষ পর্যন্ত চুরি করা জিনিস আর পরাইবে দে, তার বুড়ো পরাইবে দে।
আচ্ছা বাদ দাও না হিন্দু আই আজ তুমি তোবা হাই হনদিন চুরি করে দেখা করতাম না তো আল্লাহ চুরি করতাম না, ঠিক আছে? তবে জীবনে প্রথম একবার চুরি করছিলাম।
কি চুরি হয়েছে রে?
কি আর তোমার মন
হচ্ছে
যা যা আর দেরি আছে রাতে আবার চুরি করতে যাম, চুরি করে যা পারিব ঘরত মিদ্দি
হ্যাঁ তুই তো আসলে হান্দানি চোর মনে হয় দাঁত তো না এখন।
আ তো আল্লাহ ওই দিয়ে আন্দারে চোর।
আল্লাহ তো হান্দানি চোর। আমি কি করতাম এখন অন্য পারি। তুই চুরি করার থাকো, শেষ পর্যন্ত হন বেড়ে কি চুরি করে আনিবা অন্য পারি। তো আল্লাহ আজ এত সম্পর্ক নাই।
এই বুঝো না না মান অভিমান ভাঙাইতে গেলেও চুরি করা পড়িব, কারণ চুরি যে আর পেশাই এনে তোর বুঝতে দিয়ে আনা যাইব। হত চুরির হতা কইলাম টেবুল বুঝে দাই শুন না, হ্যাঁ চুরি করে দি চুড়া হাড় চুর যাই হনিমিক তো দান্দা করি আই.